বীজটা খুলে দেখলাম আধখানা বাঁধাকপি রয়েছে। এই আধখানা বাঁধাকপি দিয়েই একটা ইউনিক recipe বানাবো। স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমরাও বানাতে পারবে। বাঁধাকপিটাকে একটু অন্যভাবে কাটবো। দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি। এরকম কাঠের কাঠি নিয়েছি, দেখো এর মধ্যে এইভাবে ভরে দেব। এই দেখো এইভাবে এইভাবে কেটে নিয়েছি। দেখো এইভাবে আমি সব কাঠির মধ্যে একে একে তিনটে করে গেঁথে নিয়েছি। আমার লম্বা কাঠি, তাই আমি তিনটে করে, একটা দুটো তিনটে, তিনটে করে ঢুকিয়েছি। তোমাদের যদি ছোট কাঠি হয় তাহলে এক পিস করে ঢোকাবে। এদিকে কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প নুন দেব, একটু হলুদ, হলুদটা দিয়ে এইভাবে একটু ঘেটে দেব। গরম জলের মধ্যে এগুলো সব দিয়ে দেব। দেখো এগুলো দিয়ে দিয়েছি। এটা পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব, এবারে চাপা দিয়ে দেবো। দশ মিনিট পর খুললাম, দেখো ফুটে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এখানে বেসন নিয়েছি, এর মধ্যে নুন দেব, দেব লাল লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা লিকুইড বানিয়ে নেব। দেখো এইটার মধ্যে এইভাবে খুলে নেব, বেসনের মধ্যে এইভাবে দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে আস্তে আস্তে সবগুলো একটা করে খুলে খুলে দিয়ে দেবো তেলের মধ্যে। এইভাবে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এদিকে মশলার জন্য নিয়েছি আদা, কাঁচা লঙ্কা মানে পেকে গেছে পাকা লঙ্কা, বাদাম, ভাজা বাদাম আর কিশমিশ, এগুলো সব ব্লেন্ড করে নেব। কড়াইয়ের মধ্যে গোটা জিরে দেবো, একটা শুকনো লঙ্কা দেবো, দেবো ভালো করে ভাজা হয়ে গেলে এই মশলাটা দিয়ে দেবো। একটা হালকা ভেজে দুটো টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছি, দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দাও, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবারে বড়াগুলো একে একে দিয়ে দেবো এর মধ্যে, গ্রেভির মধ্যে সবগুলো পরপর দিয়ে দেবো। সবগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। আর লাস্টে বেসন বেঁচে গিয়েছিল, তাই লঙ্কাগুলো বেসনে চুবিয়ে ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এক চামচ ঘি দেব ওপর দিয়ে ছড়িয়ে, আর দেবো গরম মশলা।
ব্যাস, তৈরি হয়ে গেল কত সুন্দর একটা বাঁধাকপির recipe, পুরো ইউনিক recipe. তোমরাও এইভাবে বাড়িতে করো আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে অন্যান্য বন্ধুরা এটা দেখে করতে পারে।